পরাজিত যে শক্তি যারা পালিয়ে গেছে তারা প্রতি বিপ্লব করার অংশ হিসাবে কিছু পরিকল্পনা করছে, এটা আমরা জানতে পারছি। গতকালকের আনসারদের দ্বারা সচিবালয় ঘেরাও করা, যারা ছিল একটা চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত, তারা যে কাজটা করেছে এটা হলো ওই ষড়যন্ত্রের একটা অংশ ছিল। আগামীতে আমরা শুনতে পাচ্ছি যে পল্লী বিদ্যুতের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তারা দাবি আদায়ের নামে বিদ্যুৎ ধর্মঘটে যেতে চায় এবং সেই ধর্মঘট যদি তারা করে তাহলে বাংলাদেশে বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হতে পারে এবং এই বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হলে বাংলাদেশের স্পর্শকাতর যত ব্যবস্থা আছে এগুলো কিন্তু শাটডাউন হয়ে যেতে পারে এবং এর মাধ্যমে প্রতি বিপ্লবীরা সুযোগ নিতে পারে।
এক তারিখ থেকে।
আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব যে এই সরকারের কাছে সব দাবি জানানো যাবে, কিন্তু এক্ষুনি আজকে আপনি সতেরো বছর বসেছিলেন, আজকে হঠাৎ করে পল্লী বিদ্যুতের লোকদের কেন মনে হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে আমরা শাটডাউনে যাব? এটা হচ্ছে এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। এটা জাতি হিসাবে আমরা বুঝি। আমরা অনুরোধ করব যে আমরা বিপ্লবী সরকার, ছাত্র জনতা এখনো মাঠে আছে, এমন কিছু কাজ বা দাবি নিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না যেটা এই বিপ্লবের ফলকে বিঘ্নিত করার সুযোগ তৈরি করবে। আপনাদের দাবি দেওয়া যার যেখানেই থাকুক সেটা গণতান্ত্রিক পন্থায় এই সরকারের প্রায়োরিটি অনুযায়ী ক্রমান্বয়ে বাস্তবায়িত হবে, সেটা আমরা বলতে পারি রাজনৈতিক দল হিসাবে। কিন্তু এই বর্তমান সরকারের এই একটা ট্রানজিশনাল পিরিয়ডের সুযোগ নিয়ে সরকার বা রাষ্ট্রকে বিপদে ফেলার কোনো চেষ্টা যদি হয় সেটাকে কিন্তু প্রতি বিপ্লব হিসাবেই ধরা হবে এবং ছাত্র জনতা কিন্তু সেটাকে ভালোভাবে নেবে না। সুতরাং আপনাদের কাছে এই মেসেজটা আপনাদের মাধ্যমে জাতির কাছে আমরা পৌঁছাতে চাই।
ভাই ভাই তাজুল ভাই, সেটা হচ্ছে সাবেক প্রধান উপদেষ্টা আমরা লতিফুর রহমানের দিকে যদি তাকাই, সেসব আমরা দেখেছি যে এক রাতে প্রায় ত্রিশ জনের উপর সচিবকে চেঞ্জ করে প্রশাসনকে রদবদল করে প্রশাসনকে সক্রিয় করা হয়েছিল।
ধন্যবাদ সবাইকে।
কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই রকম কোনো সক্রিয় অবস্থান প্রশাসনে নাই, সমস্ত প্রশাসন স্থবির হয়ে যাচ্ছে। এবং আমরা অনলাইন মাধ্যমে awami league এর বিভিন্ন নেতাকর্মীদের যে বক্তব্য শুনতে পাচ্ছি, তারা বলছে যে আগামী তিন মাসের মধ্যে এই পটের পরিবর্তন হবে। সেক্ষেত্রে আপনারা যেভাবে ছেড়ে দিয়ে রাখছেন রাজনৈতিক দলগুলো, এই সরকারকে যেভাবে ছেড়ে দিয়ে রাখছেন, আপনারা আরো অ্যাটাচ না হয়ে বা সচিবালয়ের সাথে কেন্দ্রীভূত না হওয়ার কারণে এই সুযোগটি তো তারা নিতেই পারে। এবং প্রশাসন যেভাবে স্থবির, আপনারাও স্বীকার করছেন, বিশ দিন হয়ে যাওয়ার পরে যখন প্রশাসন স্থবির হয়ে যায়, দায় কিন্তু রাজনৈতিক দলগুলোর উপর পড়বে, এই সরকারের উপর পড়বে।
জি জি আমিন, আমরা এই কথাটাই বলছিলাম। প্রথম কথা হলো যে শুনেন, ষড়যন্ত্র আমরা নানামুখী দেখেছি এবং সরকারের একের পর এক হঠকারী সিদ্ধান্ত যেটা গত সরকারের আমরা দেখেছি, এবং শেখ হাসিনা সবাই বলছেন যে দিল্লিতে বসে বসে আরও চরম এবং ভয়ঙ্কর হঠকারী কাজ করবেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, যেটা আমাদের নেতা অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেছেন, হঠকারিতার পরিণাম কত ভয়াবহ হতে পারে সেটা awami league আরও টের পাবে। তার ষড়যন্ত্র তার জন্য কত বুমেরাং হবে সেটা সে কল্পনাও করতে পারবে না। কারণ আমরা আজকে আমাদের প্রত্যাশার জায়গায় আমরা অনেক কথা বলেছি, ঠিক আছে, কিন্তু এদেশের মানুষ এই আধিপত্যবাদী, এই দুর্নীতিবাজ, লুটেরা, খুনি, গণহত্যাকারীদের ব্যাপারে আমরা ডাক দিলে ছাত্র জনতা এই জায়গায় আমরা আমাদের চরম এবং পরম ঐক্যবোধ রয়েছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই যে দিল্লিতে বসেন বা ওয়াশিংটনে বসে বা নিউ ইয়র্কে বসে যত ষড়যন্ত্র হবে প্রত্যেকটা ষড়যন্ত্রকে আমরা ব্যর্থ করে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ষড়যন্ত্রকে প্রতিহত করা হবে এবং এই ষড়যন্ত্র প্রতিহত করতে গিয়ে যদি যত ক্ষতিগ্রস্ততা হবে সব ক্ষতিগ্রস্ততার দায় ওই ষড়যন্ত্রকারীদেরকে নিতে হবে। আমাদের বলেছি যে অতীতের কোনো তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের মিল নাই, এটা একটা নতুন পরিস্থিতিগত সরকার। অতীতে কখনো এরকম হয় নাই সরকারের পরিবর্তনে একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে গেছে, একটা থানার পুরো পুলিশ সবাই পালিয়ে গেছে, এরকম ঘটনা কি অতীতে হয়েছে আপনারা বলেন? হয় নাই। সুতরাং এটা একটা ব্যতিক্রমী পরিবেশ, সরকার চেষ্টা করছে। আমরা মনে করছি যে রাজনৈতিক দলগুলোর সমন্বিত সহযোগিতা পেলে, ছাত্ররা যেভাবে সহযোগিতা করছে, রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা করে এবং প্রশাসনের মধ্যে যারা বঞ্চিত নিপীড়িত ছিলেন, পুলিশে ছিলেন, অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন, তাদেরও সহযোগিতা যদি আমরা নেই তাহলে ইনশাল্লাহ এক মাসের মধ্যে আমরা ঘুরে দাঁড়িয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
নিছক কিছু বদলির ব্যাপার না।
এটা নিছক কিছু বদলির ব্যাপার না, এটা একটা পুনর্গঠনের ব্যাপার। সেই কথাটা আমরা বলছি, আমরা আশাবাদী সেটা হবে। আপনারা জানেন ছাত্ররা কিন্তু বলেছে যে সরকারকে আমরা বসাতে জানি, সেই সরকারকে আমরা ফেলতেও জানি, সরাতেও জানি। সুতরাং এই ছাত্র অভ্যুত্থান মানে এটা নয় যে তারা আমাদের উপরে একটা ইজারা দিয়ে দিবেন, তারা কিন্তু আমাদের দায়বদ্ধতা চাইবেন। কারণ চোখের সামনে রক্ত দিয়ে, জীবন দিয়ে এই আমরা সকলের চেষ্টায় আমরা এই নতুন মুক্তির স্বাধীনতার স্বপ্নটা আমরা দেখেছিলাম। আমি আপনাদেরকে সর্বশেষে বলছি, বন্যা পরিস্থিতির আজকে এক সপ্তাহ কোনো উন্নতি নাই, বরং কখনো কখনো এটা নতুন নতুন জায়গাকে হুমকির সম্মুখীন করছে। আমরা এখনো শুনতে পাচ্ছি বহু জায়গায় মানুষ আর্তনাদ করছে। আমরা একটা নতুন বিকাশমান দল হিসেবে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আজকে আমরা ফেনী জেলার বিভিন্ন উপদ্রুত অঞ্চলে আমরা একটা ত্রাণ টিম পাঠিয়েছি, আমরা কিছু সাহায্য পাঠিয়েছি। আজকে রাত্রে অথবা আগামীকাল সকালে আমরা সেনাবাহিনীর কাছে একটা বড় আমাদের যে ত্রাণ তহবিলে আমাদের যা কিছু জোগাড় হয়েছে সেগুলো আমরা একটা শুকনো খাবারের বড় একটা চালান আমরা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করব এবং যে সমস্ত জায়গায় আমরা বলবো সে সমস্ত জায়গায় ওনারা পৌঁছে দিবেন, তারা আমাদের সাথে সেই কথাটা তাদের সাথে হয়েছে। আর আগামীকাল আমরা উপদ্রুত বিভিন্ন এলাকায় আমরা তৈরি খাবারের একটা কর্মসূচি নিয়েছি।
বিভিন্ন বিভিন্ন আশ্রয়কেন্দ্রে হাজার হাজার লোকেরা আছে। এবি পার্টির পক্ষ থেকে আমরা দায়িত্ব নিয়েছি। আগামীকাল আমাদের টিম যাবে সকালে, হয়তো গভীর রাতে রওনা দিবে। আমরা সেখানে তৈরি করা খাবার বিতরণ করব। এরপরে আমাদের কর্মসূচি হচ্ছে, বন্যা যদি একটু কমে আসে তাহলে পুনর্বাসনের জন্য আমরা সকলের সহযোগিতা নেব। আমরা দেশবাসীকে বলবো যে যেভাবে পারেন আপনারা সাহায্যের হাত বাড়ান, প্রবাসীদেরকে বলবো সাহায্যের হাত বাড়ান, এবি পার্টির প্রতিও আপনারা সাহায্যের হাত বাড়াতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা সহযোগিতা মানুষের, এই বিপর্যস্ত মানুষের
সমন্বিত করে যদি সার্ভিসটা দেওয়া হয় খুবই স্মার্ট হবে। এবং আমার মনে করি যে আমরা এখন উদ্ধার কাজের পরে চিকিৎসা, তারপর পুনর্বাসন, এই কাজগুলো খুব চমৎকারভাবে করা যাবে। আমরা এইটি এইটে যে জামালপুর শেরপুরে সেখানে আমরা দেখেছি, কাজে এইটা এভাবে করলে সহজ হবে। আপনাদের
আপনি শেষ করলে একটা কথা।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের এই কথাগুলো শুনেছেন এবং আপনাদের মাধ্যমে সারা দেশবাসী এবং বিদেশে যারা আছেন তারা জানবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা বাদ পড়েছে, আমি জাস্ট একটু অ্যাড করে দিতে চাই আপনাদের উদ্দেশ্যে। সেটা হচ্ছে, দেখুন, আমাদের এই সরকারের কাছে এটা যেটা অলরেডি প্রফেসর আব্দুল ওয়াহাব মিনা সাহেব বলেছেন যে দাবি জানানো যাবে, ঠিক আছে। দাবি জানানোর কথা যদি বলেন, দাবি জানানোর জন্য সবচাইতে বড় শক্তি হচ্ছে শহীদ পরিবার, বঞ্চিত যত মানুষ আছে সবাই। কিন্তু আজকে আমরা রাজনৈতিক দল হিসাবে জনগণকে বলবো যে সামনে কিছু মতলববাজি দাবি নিয়ে সরকারকে অস্থিতিশীল করার পরিকল্পনা আছে।